আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আমিও ইনশাল্লাহ আপনাদের দোয়ায় খুব ভালো আছি। ভিউয়ার্স, আমি কিন্তু আবার আজ এসেছি আমাদের সেই জার্মান হোয়াইট হাইব্রিড ঘাসের জমিতে, যে ঘাসটা যেখানে দীর্ঘদিন পানি জমে থাকে এবং সারা বছর প্রায় পানি জমে থাকে, সেই জমিতে এই ঘাসগুলো চাষ করার জন্য উপযোগী। এটাকে বলা হয় জার্মান হোয়াইট হাইব্রিড ঘাস। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এই শীতের মৌসুমে আমাদের এই ঘাসগুলো কেমন হয়েছে। আমার এই ঘাসটা বন্যা চলে যাবার পর এই জমিতে আমি এই ঘাসটা লাগিয়েছিলাম। তো আলহামদুলিল্লাহ এর মধ্যেও কিন্তু আমি এই ঘাসটা প্রায় দুবার কেটেছি। তো আবার এই ঘাসটা প্রায় কাটার উপযোগী হয়ে গেছে। তো ভিউয়ার্স, যদি কারো এই ঘাসের কাটিং প্রয়োজন হয় তারা কিন্তু আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। এটি খুব দ্রুত বর্ধনশীল একটি ঘাস। এই ঘাস জমে থাকা পানি, যেখানে পানি জমে থাকে সেই সমস্ত জমিতে কিন্তু এই ঘাস চাষ করার জন্য উপযোগী। হ্যাঁ, এই ঘাসটা কিন্তু শুকনোতেও হয়, তবে শুকনোতে ফলনটা একটু কম হয়। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এই যে হোয়াইট জার্মান ঘাসটি কেমন হয়। আমি যদি খুব কাছ থেকে দেখি, এটা কিন্তু কাটিং উপযোগী হয়ে গেছে। এই যে গিরাটা এখানে মোটা হয়ে গেছে, এখন ফেটে এখান থেকে গাছ বের হবে। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে German white hybrid. White hybrid কেন বলা হয়? এই ঘাসগুলো হালকা একটু সাদা বর্ণের হয়ে থাকে, মানে হালকা দেখতে পাচ্ছেন সাদা এবং হলুদ বর্ণের হয়, তাই এটাকে জার্মান হোয়াইট হাইব্রিড বলা হয়। তো কোনো ভাইয়ের যদি এই ঘাসের কাটিং প্রয়োজন হয় আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই ঘাসের কাটিং পৌঁছে দিচ্ছি। এই ঘাস কিন্তু একবার রোপণ করলে আপনি নিশ্চিন্তায় 10 বছর কেটে গবাদি পশুকে খাওয়াতে পারবেন। তো ভিউয়ার্স, আমি কথা বাড়াতে চাচ্ছি না। কারো যদি এই ঘাসের কাটিং প্রয়োজন হয় সরাসরি আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। এই বলে আমার কথা আমি শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।